মানে হঠাৎ করে নয়, আমি যেহেতু রান্না করতে খুব ভালোবাসি, আমার বহুদিন ধরে ইচ্ছা ছিল কোনো একদিন মানে কখনো চাকরি ছেড়ে দিয়ে বা রিটায়ারমেন্টের পর আমরা একটা ক্যাফে বা রেস্টুরেন্ট করবো এরকম।
এই বন্ধুরা, আজকে কিন্তু আমি নবদ্বীপে, আর নবদ্বীপের রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে আমার চোখে পড়ে তনুশ্রীদির হেঁসেল। তনুশ্রীদির এই হেসেলে আসার যে গল্পটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। অ্যাকচুয়ালি আজকে প্রীতম কিছু ভিডিও করতে এসেছিল, তাই ঘুরতে ঘুরতে হঠাৎ করে চোখে পড়ে গেল আমার এই দোকানটা। তো আমার মনে হলো যে এই দোকানে একটা ভিডিও করা যায়, মানে একটা ইউনিক আইটেম যে আজকের দিনে দাঁড়িয়ে একটা মহিলা, ঠিক আছে, নিজে কিছু করতে পারে, সেই জিনিসটা এই দিদির কাছ থেকে আমাদের শেখা উচিত। বা যারা এখনো ভাবছো যে হয়তো করবো, লোকে কি বলবে, বা এই চিন্তাগুলো অনেকের মাথায় থাকে, সেই জিনিসগুলো থেকে কিভাবে দূর হবে সেই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। তো দিদির সঙ্গে কথা বলবো, কি কি পাওয়া যায় সেগুলো সব জানবো। আর যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করনি, ফলো করনি, ফেসবুক ইউটিউব যেখানে যাবে Pappur Paglami লিখে সার্চ করে অবশ্যই আমাকে একটু ফলো করে নিও, তাহলে যাতে আমি তোমাদেরকে আরো ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও আনতে পারি, ঠিক আছে? সো গাইজ, ভিডিওটা স্টার্ট করি। আচ্ছা দিদি, এই হঠাৎ করে এরকম একটা ক্যাফে করার কেন ইচ্ছা হলো?
মানে হঠাৎ করে নয়, আমি যেহেতু রান্না করতে খুব ভালোবাসি, আমার বহুদিন ধরে ইচ্ছা ছিল কোনো একদিন মানে কখনো চাকরি ছেড়ে দিয়ে বা রিটায়ারমেন্টের পর আমরা একটা ক্যাফে বা রেস্টুরেন্ট করবো, এরকম কিছু একটা ইচ্ছা আমাদের মনের মধ্যে ছিল। কিন্তু ওই কবে সেই দিন আসবে সেই জন্য আর অপেক্ষা করিনি। চাকরি করতাম আমি এবং আমার বিজনেস পার্টনার মিস্টার চিন্ময় ভট্টাচার্য, আমরা দুজনেই কর্পোরেটে বেশ ভালো পোস্টেই চাকরি করতাম।
আচ্ছা আচ্ছা,
তো হঠাৎ করে একদিন ইচ্ছে হলো যে না, মানে এইভাবে কবে মানে সুযোগ আসবে সেটা সেই সুযোগের অপেক্ষায় না করে আমরা ভাবলাম যে না, this is the right time, এখনই আমাকে চাকরি ছেড়ে এখনই যদি কোনো স্টার্ট আপ শুরু করি তাহলে এখনই করতে হবে। যদি চালাতে পারি তো ভালো, আর যদি চালাতে না পারি তাহলে আমি আবার চাকরি খুঁজে নিতে পারবো নতুনভাবে। তো আমার মনে হচ্ছে বেশি দেরিতে বা বেশি বয়সে গিয়ে শুরু করার থেকে যে কোনো নতুন জিনিস খুব তাড়াতাড়ি কম বয়সে হঠাৎ করে শুরু করা উচিত, সেই জন্য।
মানে চাকরি ছেড়ে বিজনেস, আর জিনিসটা একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম লাগছে। এবং এটা বাড়িতে, মানে আমার বাড়ি বর্ধমান, আমার বাবা কেন্দ্র সরকারি চাকরি, আমার ভাই ডাক্তার।
আচ্ছা আচ্ছা
তো সে মানে সবারই একটু মেনে নিতে সমস্যা হয়েছিল। এবং আমি চাকরি ছাড়ার প্রায় 2 মাস আমি বাড়িতে জানাইনি। আমি এখানে আসতাম, আমার বাড়ি বর্ধমান, বর্ধমান থেকে আমি সকালবেলা আসতাম, এখানে দোকান করতাম, আবার সন্ধ্যাবেলা বাড়ি চলে যেতাম। এটা আমি 2 মাস বাড়িতে জানাইনি। তো তারপর যখন দেখলাম যে না, আস্তে আস্তে হচ্ছে, সবাই চা খেয়ে ভালো বলছে, আরো অনেকে আসছেন, তো তারপর আমি বাড়িতে একদিন জানালাম যে মা বা বাবা বসে জানালাম যে 2 মাস আগে আমি চাকরি ছেড়ে দিয়েছি, যেটা আমার করার প্ল্যান ছিল অলরেডি আমি সেটা শুরু করে দিয়েছি।
আচ্ছা, তাছাড়া আর কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
এখানে চা আছে, লিকার চা এখন আপাতত নর্মাল লিকার চা আছে, গ্রিন টি আছে, আর লেমন টি আছে, দার্জিলিং টি আছে, আর দুধ চায়েরও কিছু ভেরিয়েশন আছে, কফি আছে, আর লস্যি। গরমকাল মানেই লস্যি দরকার হয়, গরমকালে চায়ের চাহিদাটা একটু কমেছে, আর এদিকে মশলা কোল্ড ড্রিঙ্কস আর লস্যির চাহিদাটা অনেকটাই বেড়ে গেছে, তো এই জিনিসগুলো আমরা এখন রাখছি।
আচ্ছা, এটা কটা থেকে অ্যাভেলেবেল হচ্ছে?
আমাদের সকাল 11টার সময় দোকান খুলি, রাত 12টা পর্যন্ত, 11:30 12টা পর্যন্ত মোটামুটি খোলা থাকে। আর জোম্যাটোতেও অ্যাভেলেবেল আছে।
অ্যাড্রেসটা যদি একটু প্রপার হচ্ছে, লোকেশনটা যদি একটু শেয়ার করো।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে নবদ্বীপ বুড়ো শিবতলা রোড, হিন্দু স্কুলের পাশে, নবদ্বীপ টাউন যুব কম্পিউটার কেন্দ্রের একদম উল্টো দিকেই তনুশ্রীদির হেঁসেল।
কি কি বার বন্ধ থাকছে?
আমাদের কোনো বন্ধ থাকে না, আমাদের রোজই খোলা থাকে।
আচ্ছা, রোজ খোলা থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
চাকরি ছেড়ে বিজনেস কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
মানে অ্যাকচুয়ালি এটা কি নিজের বিজনেস বলে?
হ্যাঁ, একদম নিজের বিজনেস বলে। এবং এখানে আমার কোনো মানে কেউ চাকরিতে কি থাকে, আমার উচ্চপদস্থ কেউ একজন, তার উচ্চপদস্থ কেউ একজন, টার্গেট প্রেশার থেকে শুরু করে সমস্ত মানে একটা চাপ থাকে, একটা সময়।
মানে এটাতে স্বাধীনতাটা বেশি পাওয়া যাচ্ছে কি?
এখানে অনেক স্বাধীনতা। আমার যদি শরীর খারাপ করে বা আমার যদি ইচ্ছে না করে, একদিন আমি কোথাও ঘুরতে গেলাম, আমাকে কাউকে জবাবদিহি করতে হবে না।
আচ্ছা, কতদিন হলো তাহলে টোটাল দোকানটা?
আমার মোটামুটি 4 মাস হচ্ছে।
4 মাস হচ্ছে। তো নবদ্বীপবাসীর কাছে রেসপন্সটা কেমন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, নবদ্বীপবাসীর কাছে তো ভীষণ ভালো রেসপন্স পাচ্ছি। আর আমি প্রথমে যখন এসেছিলাম নবদ্বীপে, আমার কেউ চেনা ছিল না, শুধু একজন ছাড়া। এখন আমার এতগুলো ভাই আছে।
আচ্ছা আচ্ছা, মানে সবাই খুব হেল্পফুলি।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভীষণ হেল্পফুল। আর এখানকার লোকজন,
তো আমি যখন ইন্ট্রোটা দিচ্ছিলাম তখন একটা কথা বলছিলাম যে আমাদের এই পশ্চিমবাংলায় মেয়েরা এখনো হয়তো সেভাবে মানে ভয় পায় যে একটা বিজনেস স্টার্ট করব, মানুষের কেমন কি রেসপন্স থাকবে, তো কেমন কি বলবো, তো সে ব্যাপারে যদি তুমি কিছু বলতে।
হ্যাঁ দেখো, যেটাই শুরু করা, আমি মানে বলতে চাইছি যে কোনোদিন নেগেটিভ কিছু ভাববেই না। মানে আমাদের মনে আমরা যেটা ভাবি, আমার মনে হয় যে আমরা যদি নেগেটিভ ভাবি, আমাদের চারপাশে একটা নেগেটিভ ভাইব সৃষ্টি হয়, তখন আমাদের সবকিছু একটা কি করব কি হবে এরকম একটা মনোভাব তৈরি হয়। কিন্তু দরকারই নেই এসব ভাবার। যা করব সৎভাবে করব, ভালো হবে, হতে বাধ্য। মানে যদি কেউ সৎভাবে কোনো কাজ করে, সেটা কোনোদিন সে পিছিয়ে পড়বে না, সে সবসময় এগিয়েই যেতে থাকবে।
আচ্ছা
আর পজিটিভ ভাইবস তৈরি হবে, সবকিছু ভালো হবে, এগিয়ে যাওয়া উচিত।
আচ্ছা, আর আপাতত এই চা আর এই যে স্ন্যাক্স আইটেমগুলো কে প্রিপেয়ারটা করে?
আমি করি, আর আমার বিজনেস পার্টনার দাদা করে।
আচ্ছা, দুজন মিলেই করা হয়, তাই তো?
আমরা দুজন মিলে, সমস্তটা দুজন মিলে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কটা অবধি ওপেন থাকে?
রাত 11:30 থেকে 12টা পর্যন্ত ওপেন থাকে।
রাত 12টা অবধিও ওপেন থাকছে।
হ্যাঁ, কখনো কখনো মানে কেউ থাকলে তো ওপেন রাখতেই হয়, রাত 12টা পর্যন্ত ওপেন রাখি।
আচ্ছা, স্ন্যাক্স আইটেমের মধ্যে কি কি আছে?
স্ন্যাক্স আইটেমের মধ্যে আমাদের আছে Maggi, pasta, dry chilli chicken, crispy prawn, আপাতত এই কটাই অ্যাভেলেবেল আছে।
এগুলো কি সবসময় পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সব সময় পাওয়া যায়।
প্রাইসগুলো যদি একটু বলে দিতেন।
আমাদের এখানে ম্যাগির দাম হচ্ছে 35 টাকা প্লেট নর্মাল ম্যাগি, আর পাস্তা হোয়াইট সস পাস্তা আছে 50 টাকা থেকে শুরু। এছাড়া ক্রিসপি প্রন আর ড্রাই চিলি চিকেন দুটোই 100 টাকা করে প্লেট।
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
আচ্ছা, এটা কি দুধ চা?
হ্যাঁ, এটা দুধ চা।
আচ্ছা, এটাতে কি শুধু দুধই থাকে না অন্য কিছু অ্যাড করা হয়?
হ্যাঁ, না, আমরা এখানে এক ফোঁটা জল মেশাই না, আমাদের দুধ একদম পুরোটাই পিওর দুধের।
টোটাল পিওর দুধের হয়। এটা কি এটা গুঁড়ো দুধ?
না, গুঁড়ো দুধ নয়, আমাদের রেড কাউ, সমস্ত কিছু রেড কাউ ব্র্যান্ডেই আমরা মানে ইউজ করি এখন।
রেড কাউ, সমস্ত কিছু রেড কাউয়ের দুধ দিয়ে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি হচ্ছে রেডি করা ছিল?
হ্যাঁ, এটা রেডি করা চা। আমি চিনি ছাড়া আমরা বেসিক্যালি আমরা চিনি ছাড়াই চা করি, কারণ দুধটা ফুটে ফুটে আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে দুধটা ফুটিয়ে এত ঘন মোটা হয়ে যায় এবং অটোমেটিক দুধের একটা মিষ্ট স্বাদ বেরোয়।
একদম।
তো সেই স্বাদেই মানে সবাইকে ওটাই প্রোভাইড করি। এবার কেউ যদি বলে যে একটু এক্সট্রা চিনি মিশিয়ে দিন, তখন তাকে এক্সট্রা চিনি মিশিয়ে দেওয়া হয়।
ঠিক আছে, আমাদেরকে একটু দুধ চা দিও, আমরা ট্রাই করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দিদি, এই যে দেখলাম যে চা বানাতে বানাতে অল্প একটু নিয়ে টেস্ট করা, এটা কেন?
আমি যেটা নিজে পছন্দ করব না সেটা আমি অন্য কাউকে খাওয়াতেও পারবো না। আমার যতক্ষণ না মনে হবে যে একদম পারফেক্ট হয়েছে, এটা খেয়ে আমি তৃপ্তি পাবো, ততক্ষণ আমি চাটা প্রসেস করেই যাব। যখন আমার মনে হবে যে একদম পারফেক্ট হয়েছে তখন আমি কাস্টমারকে দেবো। এটা আমি হ্যাঁ
নিজে স্যাটিসফাই না হলে সেটা
স্যাটিসফাই যতক্ষণ না হচ্ছে।
না, আমি কখনোই করি না।
হচ্ছে না।
আমি বলি যে ভাই 10 মিনিট পরে এসো, 15 মিনিট পরে এসো, এখন আমার চা ঠিকঠাক রেডি হয়নি। যে আমার কাস্টমার ধরে রাখার জন্য যে আমাকে এখনই দিয়ে দিতে হবে এরকম কোনো ব্যাপার না, মানে আমি অপেক্ষা করি, বেস্ট কোয়ালিটিটাই আমি দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকেই জানো আমি চা প্রেমী নই, কিন্তু এরকম মাঝে মধ্যে রাস্তার মোড়ে এরকম চায়ের দোকান পেলে আমি থমকে দাঁড়িয়ে যাই, কারণ এরকম নতুনত্ব চায়ের দোকানের এক্সপিরিয়েন্স আমার খুব ভালো লাগে। আর আজকে যে চাটা খাচ্ছি, এই চাটার মধ্যে একটা স্পেশাল মশলা কিন্তু যাচ্ছে এবং ওই দিদির হাতের তৈরি মশলা। তো চাটা খাবো এবং জেনুইন রিভিউ দেবো। অ্যাকচুয়ালি চায়ের রিভিউ হয় কিনা আমি জানি না, বাট তাও আমি দেবো। আর এরকম মাটির যে গ্লাস, সেই গ্লাসে কিন্তু দিচ্ছে। আর এই চাটার দাম পড়ছে মাত্র 10 টাকা। ফার্স্ট একটু ট্রাই করে দেখি। এটা কিন্তু চিনি ছাড়া, এই কারণে যে চায়ের যে মেন ফ্লেভারটা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। চিনি দিলে অ্যাকচুয়ালি একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, একটু অন্যরকম ফ্লেভারটা লাগে, বাট এটাতে যে চায়ের যে ফ্লেভারটা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। আর স্পেশাল মশলাটা যে কি আছে আমি এখনো কিন্তু ধরতে পারিনি, কিন্তু যেহেতু চিনি দেওয়া নেই এই কারণে কি হালকা একটু নোনতা নোনতা ভাব আসছে কি, যেহেতু চিনি দেওয়া নেই এবং দুধটা অনেকক্ষণ ফোটানো আছে, তো সেই কারণে যে দুধটা অনেকক্ষণ না ফোটানোর ফলে যে হালকা যে ক্ষীর ভাবটা চলেছে না, সেই জন্য হালকা একটা নোনতা ভাবও আসছে। চিনি দিলে হয়তো সেই জিনিসটা চলে যাবে, বাট চিনি ছাড়া আমার কাছে বেশি ভালো লাগছে। আমি চিনি দেওয়া চা অনেকবার ট্রাই করেছি, বাট চিনি ছাড়াটা একটু বেশি ভালো লাগছে। খুব সুন্দর, দারুণ একটা চা, মানে যারা চা প্রেমী তাদের জন্য এটা বেস্ট। দিদি, এটা কি প্রিপেয়ার করছো?
এটা ড্রাই চিলি চিকেনের ব্যাটার দিয়ে চিকেনটা প্রিপেয়ার করছি।
আচ্ছা আচ্ছা, ক পিস থাকে?
10 পিস থাকে এক প্লেটে, 100 টাকা।
10 পিসের দাম থাকছে কত? 10 পিসের দাম 100 টাকা, তাই তো?
100 টাকা, হ্যাঁ।
পিসগুলো যদি একটু দেখাতে আমাদেরকে। আচ্ছা, বোনলেস, তাই তো?
হ্যাঁ, বোনলেস, একদম সম্পূর্ণ বোনলেস, মোটামুটি একটা সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতক্ষণ লাগে এটা প্রিপেয়ার হতে টোটাল?
হ্যাঁ, আমি চিকেন আমার কাছে রাখা থাকে, রোজ সকালবেলা আমি দোকান খুলি তখন চিকেন নিয়ে আসি, আমাকে টাইম দিলে 15-20 মিনিটের মধ্যে আমি প্রিপেয়ার করে দিয়ে দিই।
আচ্ছা,
কারণ জোম্যাটোতে অর্ডার চলে তো, ওদের টাইম থাকে 15-20 মিনিটই, তার মধ্যে আমি প্রিপেয়ার করে দিয়ে দিই।
তার মধ্যেই হয়ে যায়। আচ্ছা, কি তেল ইউজ করছো?
আমি একদম সাদা, এটা সাদা তেল, আমার কাছে প্যাকেটটা আছে, আমি কাটলাম আজকে।
আচ্ছা, ডক্টর চয়েস ইউজ করা হয়, তাই তো?
এই ডক্টর চয়েসের। হ্যাঁ, এটা আমি ইউজ করি একদম।
আচ্ছা, প্যাকেট থেকে ঢালতে অসুবিধা বলে এটা বোতলে ঢেলে রাখা হয়।
হ্যাঁ, প্যাক, হ্যাঁ হ্যাঁ, আমি বোতলে ঢেলে রাখি একদম। হ্যাঁ বল।
এই পাশে যে দাদা রয়েছে যিনি বললেন আর কি যে এই জায়গাটা খুব ছোট, মানুষের একটু অসুবিধা হচ্ছে, তো সেক্ষেত্রে কি নতুন কোনো আউটলেট খোলার প্ল্যান চলছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের নতুন আউটলেট খোলার প্ল্যান চলছে একটা, যে এখানে মানে যেহেতু এই এলাকায় আমি শুরু করেছিলাম, তো এখানে আমি ফিডব্যাক নিয়ে দেখেছি যে সবার এখানকার চা ভীষণ ভালো লেগেছে, আর মানে আমার রেসিপি সবার ভালো লেগেছে। তো সেই হিসাবে যে এরকমভাবে যে গ্রোথ হচ্ছে, এইভাবে চলতে থাকলে আমি খুব তাড়াতাড়ি আরেকটা মানে অন্য একটা আউটলেট করবো।
আচ্ছা, অ্যাড্রেসটা যদি একটু বুঝিয়ে দিতেন।
অ্যাড্রেস হচ্ছে নবদ্বীপ বুড়ো শিবতলা রোড, হিন্দু স্কুলের পাশে, নবদ্বীপ টাউন যুব কম্পিউটার কেন্দ্রের একদম উল্টো দিকেই।
আচ্ছা, পাশে তো মনে হয় একটা স্কুলও রয়েছে,
হ্যাঁ, উল্টো দিকে আছে হিন্দু স্কুল।
হিন্দু স্কুল।
হ্যাঁ,
আর যদি কেউ কন্ট্যাক্ট করে আসতে চায় কিভাবে আসবে?
আর আমাদের ফোন নাম্বার, আমাদের দুটো ফোন নাম্বার দিচ্ছি, 6290640298, এটা একটা নাম্বার, আর 7797776848, এই দুটো নাম্বার আমাদের।
রেডি করলে?
এটা ড্রাই চিলি চিকেন রেডি করলাম।
আচ্ছা, ড্রাই চিলি চিকেন রেডি করলে।
হ্যাঁ
আচ্ছা, নবদ্বীপে খাবারের দোকান করেছো, তোমাদের কোনো সার্টিফিকেট রয়েছে?
হ্যাঁ, অবশ্যই আমরা ট্রেড লাইসেন্স তো করেই শুরু করেছি, এবং আমাদের ফুড সার্টিফিকেট FSSAI এ, মানে যেটা ফ্যাসি বলে বা সেটা সার্টিফিকেট আমাদের আছে।
আচ্ছা, আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, সবাই পজ করে দেখে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তনুশ্রীদির হেসেলের ড্রাই চিলি চিকেনটা কিন্তু আমার সামনে চলে আসছে। একটা হার্ট শেপের যে প্লেট সেটাতে দিয়েছে, কারণ খুব ভালোবেসে আমাদের জন্য এই রান্নাটা প্রিপেয়ার করেছে সেই কারণে। তো আমি একটু চিকেনটা নিচ্ছি। তো চিকেনটা বেশ বড় কিন্তু, আর এর ওপর কিন্তু অন্য জায়গায় যে কোটিংটা দেখা যায় সেটা কিন্তু নেই, কোনো কর্নফ্লাওয়ারের কোটিং কিন্তু নেই, জাস্ট চিকেন। তো এটা একটু ট্রাই করে দেখছি কেমন লাগছে। সঙ্গে আমি একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজও নিয়ে নিলাম। জাস্ট সুন্দর বয়লিং হয়েছে, জাস্ট সুন্দর বয়লিং, মানে একটা বোনলেস চিকেন, তারপরে যে এত সুন্দর বয়লিং হয়েছে সত্যি অসাধারণ। হালকা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার রয়েছে, মানে টক ঝাল মিষ্টির একটা ভালো কম্বিনেশন রয়েছে, খেতে জাস্ট অসাধারণ সুন্দর। তনুশ্রীদির হেসেলের খাবারগুলো ট্রাই করলাম, দুধ চা ছিল, লেমন টি, অ্যান্ড আমরা লাস্ট যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে চিলি চিকেন। সবকটা খাবারই আমার কাছে বেশ ভালো লেগেছে, প্রাইস রেঞ্জ হিসেবে একদমই সস্তায় বলতে গেলে হবে। তো আজকের দিনে দাঁড়িয়ে 100 টাকায় 10 পিস চিলি চিকেন দিচ্ছে, আর চিকেনের পিসগুলো তোমরা দেখলে খুব ভালো ছিল। তো গাইজ, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে, যাতে এই দিদি যে হেসেলটা খুলেছে সেটা আরও বেশি বেশি লোকের কাছে পৌঁছায় এবং দিদির দোকানে সেলও বাড়ে, আমার ভিউজ বাড়ে। তো বুঝতেই পারছো গাইজ। তো।